আজকের এই প্রতিবাদ মিছিল ও সমাবেশের সংগ্রামী সভাপতি, জাতীয় সংসদের সদস্য এবং সাবেক প্রধান জ্যোতি, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সমবেত বন্ধুগণ, আপনারা জানেন যে পাঁচই আগস্টে শেখ হাসিনা বিদায়ের পরে থেকে আমরা বলে আসছি যে সর্ষের মধ্যে যদি ভূত থাকে আর সেই ভূত যদি তাড়ানো না হয়, তাহলে সেই ভূত সবসময় ক্ষতি করার চেষ্টা করবে। ঘরের মধ্যে যদি আপনি জ্যান্ত সাপ নিয়ে বসবাস করেন, তাহলে তো সেই সাপ যে কোনো সময় আপনাকে ছোবল মারবে। এই কথাটা আমরা বারবার বলেছি যে ফ্যাসিবাদের মাথা বিতাড়িত হলেও ফ্যাসিবাদের অঙ্গ প্রত্যঙ্গ সব আজকে বিভিন্ন স্ব স্ব জায়গায় অবস্থান করছে এবং তারা কোনোভাবেই চাবে না যে এই দেশে আবার গণতন্ত্র ফিরে আসুক, এই দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হোক, এই দেশে ফ্যাসিবাদীদের বিচার হোক।
কারণ যদি এই সরকার সফল না হয় তাহলে দেশে আরেকটা অন্ধকার নেমে আসবে এবং তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে এই দেশকে আবার একটা অন্ধকারের দিকে ঠেলে দিতে চায়। আমরা বারবার বলেছি, শেখ হাসিনাও যেমনি বিএনপিকে ধ্বংস করার জন্য, বিএনপিকে ক্ষতিগ্রস্ত করার জন্য, বিএনপিকে ভাঙার জন্য, বিএনপিকে জনগণের সামনে হেয় প্রতিপন্ন করার জন্য এমন কোনো কাজ নাই যেটা করে নাই। আজকেও পাঁচই আগস্টের পর থেকে আমরা দেখে আসছি একটা সংঘবদ্ধ চক্র যারা এই দেশের গণতন্ত্রের শাসন ফিরে আসুক চায় না, যারা এই দেশে আধিপত্যবাদের শক্তির দালালি করে, তারা কোনোভাবেই চাচ্ছে না একটি নির্বাচন হোক, নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত পার্লামেন্ট আসুক, আবার নির্বাচিত পার্লামেন্ট যাতে দেশের পক্ষে, জনগণের পক্ষে কাজ করতে না পারে, সেটার জন্যই সকল ষড়যন্ত্র। কিন্তু সকল ষড়যন্ত্র করেও বিএনপিকে কখনো জনগণ থেকে বিচ্ছিন্ন করা যাবে না। আমরা জনগণের জন্য রাজনীতি করি। যারা এক কথায় বিএনপি আর আওয়ামী লীগকে মিলাতে চান, অনেকে আবার আমাদের সাথেও ছিলেন, তারাও আজকে অনেকে সুবিধা বুঝে মনে করছেন যে বিএনপির বিরুদ্ধে চলে গেলেই বোধহয় সব কিছু ভালো হবে। কিন্তু আমরা বলতে চাই, বিএনপি মুক্তিযুদ্ধের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, স্বাধীনতার পক্ষে লড়াই করে এসেছে এবং স্বাধীনতাকে রক্ষা করার জন্য, গণতন্ত্রকে ফিরিয়ে দেওয়ার জন্যই বিএনপির জন্ম হয়েছে। জন্মের পর থেকে প্রতিটা সময় গণতান্ত্রিক আন্দোলন করতে যেয়ে বিএনপির অনেককে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে হত্যা করা হয়েছে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, আমাদের নেতা তারেক রহমানকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। কিন্তু অসংখ্য গুম খুনের পরেও বিএনপিকে ধ্বংস করতে পারে নাই। তাই আমরা বলতে চাই, আজকে যে কোনো ঘটনা হলেই শুধু বিএনপির দিকে আঙুল দেওয়া হয়। আমরা যদি বলি সরকারের কাজটা কি, সরকার প্রশাসন চালাইতে যদি না পারে, সরকার যদি ক্রিমিনালকে ধরতে না পারে, সরকার যদি হত্যাকারীকে ধরতে না পারে, তাহলে সেই দায় বিএনপির উপর আসবে কেন? আর যে কোনো জায়গায় যে কোনো কিছু ঘটলেই সব বিএনপি। এর জন্যই তো বলছি যে সরকার পারছে না, আপনারা পারছেন না, যেহেতু পারছেন না তাই নির্বাচন দিয়ে বিদায় নেন। আর নির্বাচনের প্রশ্ন আপনারা দেখেছেন, কয়েকটি দল নির্বাচনে আজকে নতুন থিওরি দিয়ে আসছে, কি টিপি সিস্টেম না কি সিস্টেম বলে তারা, পিআর। এই সিস্টেমের সাথে মানুষ পরিচিত না, মানুষ পরিচিত না এই সিস্টেমের সাথে, কাজে তারা বুঝতেও পারে না। আর আরেকটা, এটা কারা চায়? যারা সংসদে একটা সিটও পায় না, যারা সংসদ নির্বাচনে জিততে পারেন না, তাদের থিওরি হলো আর সারা বাংলাদেশে তারা প্রার্থী দিবে, দশ ভোট, বিশ ভোট, পঞ্চাশ ভোট, এক হাজার ভোট কইরা পাইয়া যদি দুই চার লক্ষ ভোট পায়, তাহলে তাদের একটা প্রতিনিধি দিতে হবে। মামার বাড়ির আবদার। ভোটে দাঁড়াবেন, ভোটে না জিততে পারলে সংসদে যাবেন না। কিন্তু না, ওনাদের দায়িত্ব, ওনাদেরকে সংসদে নিতেই হবে, তার না হলে সংস্কার হতো না। আমরা বলতে চাই পরিষ্কার কথা, যারা এই সিস্টেম চান আপনারা আসেন, জনগণের কাছে দাবি নিয়ে আপনারা আসেন, আমরাও জনগণের কাছে যাই যে আমরা এই সিস্টেম চাই না, আমরা এটা চাই। দেখা যাক জনগণ কাদেরকে ভোট দেয়। আপনাদেরকে ভোট দিলে আপনারা যাবেন, আর যদি ভোট না দেয় তাহলে তো আর কথা বলার সুযোগ নাই। গণতন্ত্র মানে এটা যে জনগণের ভোটে যারা জয়লাভ করবে তারা পার্লামেন্টে যে সরকার পরিচালনা করবে। আর সরকার পরিচালনা করতে যে যাতে ফ্যাসিস্ট না হয় সেটার জন্য যে সংস্কার করা দরকার, সেটা তো আমরাই বলেছি একত্রিশ দফার মধ্যে। আমাদের নেতা তারেক রহমান বলেছেন যে পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন হতে হবে, তাহলে তার ফ্যাসিস্ট হওয়ার কোনো সুযোগ নাই। আর যদি আইনের শাসন থাকে তাহলে তো অন্যায় অবিচার কিছুই হতে পারবে না। তাহলে আইনের শাসনটা দরকার। আমরা বলতে চাই আজকে যে সমস্ত ঘটনা ঘটছে অবশ্যই সেগুলো আমরা নিন্দা করি এবং পুলিশকে বলবো পুলিশকে বলবো এই দ্রুত এই সমস্ত ঘটনা সুরাহা করতে হবে। আর সাংবাদিক ভাইদেরকেও বলবো, পুরনো ঢাকায় যে ঘটনা ঘটেছে আমরা দেখলাম ফেসবুকে, মনে হয় যে কোনো থ্রিলার ছবির শুটিং হচ্ছে। ডান দিক দিয়ে, বাম দিক দিয়ে, উপর দিক দিয়ে, অর্থাৎ চতুর্দিক দিয়ে ক্যামেরা আগে ফিট করা। এর জন্যই তো আমরা বলি এগুলো সাজানো ঘটনা, পরিকল্পিত ঘটনা, দেশকে অস্থির করার জন্য, দেশকে অরাজকতার দিকে ঠেলে দেওয়ার জন্য, আবার নতুন করে আবার আওয়ামী লীগকে ফিরে আনার জন্যই আজকে এগুলো করা হচ্ছে। যারা টিপি সিস্টেমের কথা বলেন, আপনারা জেনে শুনে আওয়ামী লীগকে ফিরে আনতে চান কিনা আপনাদের কাছে প্রশ্ন। আপনারা যে সিস্টেমে চান ওই সিস্টেমে যদি আওয়ামী লীগের ক্যান্ডিডেট তাদের জোটের যে কোনো একটি দলের দলের ভোট দিয়ে, দলের যে সিগন্যাল আছে, যে মার্কা আছে, সেই মার্কা দিয়ে যদি তারা দাঁড়ায় বা তারা স্বতন্ত্রভাবেও যদি দাঁড়ায় এবং ভোটের মার্জিন আপনারা যেটা চান, এগুলো বিভিন্ন জরিপও দেখা যাচ্ছে যে ভোটে হয়তো আপনাদের চেয়ে তারা অনেক বেশি পাইতে পারে। তাহলে কি আপনারা চান যে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করুক? এইটা যদি এই সিস্টেম যদি চান, এই সিস্টেমে আওয়ামী লীগ পুনর্বাসন হওয়ার সুযোগ সবচেয়ে বেশি। এই কারণে বলবো, একদিকে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবেন, আর একদিকে ইন্ডিয়ার বিপক্ষে কথা বলবেন, আর তাদের ফর্মুলা কার্যকর করতে চাবেন। আমরা স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত দেখে এসেছি, মুখে মুখে অনেকেই ভারতের বিরুদ্ধে কথা বলে, কিন্তু তলে তলে আবার ভারতের সাথে সম্পর্ক রাখে। কাজে আজকে আমরা ভয় পাই, যারা ভারতের বিরুদ্ধে কথা বলেন, সত্যিকার অর্থে ভারতের বিরুদ্ধে লড়াই করার মতো মন মানসিকতা আপনাদের আছে না ভারতের পয়সাকে তাদের পক্ষে দালালি করে ভারতের আধিপত্যবাদী শক্তিকে ফিরে আনার জন্য, আওয়ামী লীগকে ক্ষমতা আবার ফিরে আনার জন্যই আপনারা ষড়যন্ত্র করছেন? তাই আজকে জনগণকে বলবো, বিএনপি আপনাদের পরীক্ষিত দল, কখনো জনগণকে ছেড়ে যায় নাই, কখনো দেশের মানুষকে বিএনপি ছেড়ে যায় নাই। শত অত্যাচার, নিপীড়ন, নির্যাতনের মুখেও আওয়ামী লীগের সাথে বিএনপি আপোষ করে নাই, ভারতের ফর্মুলার সাথে আপোষ করে নাই।
তো সেই কারণেই আজকে বিএনপিকে যারা ক্ষতি করতে চান তারা আওয়ামী লীগকেই শক্তিশালী করতে চান। জনগণকে আপনি হয়তো মাঝে মাঝে একটু ধুলা দিতে পারবেন চোখে, কিন্তু জনগণকে বেশি দিনের জন্য বিভ্রান্ত করতে পারবেন না। বিএনপি পরীক্ষিত একটি রাজনৈতিক দল এবং ইনশাআল্লাহ বিএনপি জনগণের পক্ষে আছে। যেমনি বেগম খালেদা জিয়া তার জীবন দিয়ে প্রমাণ করতে চেয়েছেন, মৃত্যু পথযাত্রী হতেও আওয়ামী লীগ বা ভারতের সাথে আপোষ করেন নাই। আমাদের নেতা তারেক রহমানও আজকে তাদের সাথে আপোষ করেন নাই। তাই বিএনপি হল পরীক্ষিত শক্তি, আর একটাও পরীক্ষিত শক্তি এখানে নাই। আর বললাম তো, পার্লামেন্ট নির্বাচনের সিস্টেম চান, আগে পার্লামেন্টে দাঁড়ায় দুই চার দশ বিশটা সিট পান, তারপরে আপনারা কথা বলেন যে জনগণ আপনাদের পক্ষে আছে। আমরা বলতে পারি জনগণ তিনবারের মতো বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী করেছে, এর আগে জিয়া রহমানকে রাষ্ট্রপতি করেছে। কাজে এই জনগণ সংকটে বিএনপি ছিল এবং দেশের সংকটে সবসময় জনগণ বিএনপিকেই বাছাই করে দিয়েছে। তাই আপনারা ভয় পাচ্ছেন, নির্বাচন হলেই জনগণ বিএনপিকে জিতিয়ে দিবে, এর জন্যই আপনারা নির্বাচনে যেতে ভয় পান। তাই আমরা বলবো, আজকে বিএনপিকে ভয় পেয়ে দেশটাকে অরাজকতার দিকে ঠেলে দিয়েন না, দেশটাকে সন্ত্রাসের দিকে ঠেলে দিয়েন না। আর পুলিশ আর ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনি আইনের শাসন প্রতিষ্ঠা করেন, আপনার পুলিশ বাহিনীকে আপনি কার্যকর করেন। আমরা এত বলার পরেও এখন পর্যন্ত নতুন করে পুলিশ সদস্য আপনি রিক্রুট করেন নাই। যে ছাত্র ছাত্রীরা আন্দোলন করেছে, এই জুলাইয়ের অভ্যুত্থান করেছে, কেন এই নতুন প্রজন্মের ছেলে মেয়েদেরকে আপনি পুলিশে রিক্রুট করলেন না? কেন এখনো সেই আওয়ামী লীগ আমলে যারা সরকারি চাকরি পেয়েছে তাদেরকে আপনি সব জায়গায় বহাল রেখেছেন? এই প্রশ্ন করলে কি অবান্তর কিছু করা হবে? সেই কারণে তারপরও আমরা চাই পরিষ্কার কথা, বেগম খালেদা জিয়া, তারেক রহমান, বিএনপি এই দেশে অরাজকতা চায় না বলেই পাঁচই আগস্টের পরিবর্তনের পরে যখন এই দেশে লক্ষ লক্ষ লোক মারা যেতে পারত, লক্ষ লক্ষ বাড়িতে আগুন লাগতে পারত, অনেকের জীবন হানি হতে পারত, কিন্তু তারেক রহমানের এক নির্দেশে সেই সময় সারা দেশে কিন্তু কোথাও কোনো অঘটন ঘটে নাই। এখন কেন অঘটন ঘটে? এখন কেন অঘটন ঘটে? তারেক রহমান তো নির্দেশ দিয়েছেন, দলের যারা উচ্ছৃঙ্খল তাদেরকে বহিষ্কার করেছেন, তাহলে কেন অঘটন ঘটে? কেন গ্রেপ্তার করা হয় না? কেন আইনে তাদেরকে দিয়ে যাওয়া হয় না। এই দায়িত্ব কি বিএনপি? বিএনপির কথায় কি পুলিশ চলবে, না আজকে ডক্টর ইউনূসের কথায় পুলিশ চলবে? আজকে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে পারেন না। আজকে সীমান্ত দিয়ে একদিন পর পর ভারত পুশিন করতেছে। এই পুশিনের মধ্য দিয়ে আমরা জানি না তারা এই দলে ভারত থেকে সন্ত্রাসীদেরকে আমাদের দেশে চালান করছে কিনা এবং তারাই এই সমস্ত খুন খারাপি করছে কিনা, সেটাই বা কে বলবে। তাহলে কেন পুশিন হবে? যদি কোনো অবৈধ বাংলাদেশের নাগরিক থেকে থাকে তাহলে সেটা সরকারের কাছে সোপর্দ করবে, বর্ডারে বিজেপির কাছে সোপর্দ করবে। রাতের অন্ধকারে কেন বর্ডার দিয়ে ঠেলে বাংলাদেশে পাঠাবে? আমরা যদি বলি খুনিদেরকে এই দেশে পাঠানো হচ্ছে, এই দেশে খুন করে অরাজকতা সৃষ্টি করে দেশে একটা আনার্কি নিয়ে আসছে যাতে নির্বাচন না হয়, এই ষড়যন্ত্র যদি হয়ে থাকে, আজকে সরকার আপনি কেন বর্ডার সিল করতে পারছেন না? কেন সিল করতে পারছেন না? আমরা বারবার বলার পরও সরকার সেই ভারত সেই আওয়ামী লীগের মতো একটা নতজানু অবস্থায় আজকে অবস্থান করছে। এত কিছু হচ্ছে, সরকারের মনে হয় টনকই নড়ছে না। তাই বলতে চাই, আজকে দেশ যদি পরিচালনা করতে না পারেন, দশ দিন পনেরো দিন এক মাসের নোটিশে দয়া করে নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে বিদায় নেন, তাহলে অন্তত দেশটা একটা পর্যায়ে যাবে। তাই আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, জ্যোতিকে ধন্যবাদ জানাই যে আজকে তাৎক্ষণিকভাবে এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। এবং আমরা বলবো, জনগণ আপনারা বিভ্রান্ত হবেন না, বিএনপি আপনাদের পাশে আছে, তারেক রহমান আপনাদের পাশে আছে। কোনো সন্ত্রাসীর জায়গা বিএনপিতে নাই, কোনো সন্ত্রাসী বিএনপিতে থাকতে পারবে না। এই সরকার তাদেরকে গ্রেপ্তার করুক, গ্রেপ্তার করে জেলে নিয়ে যাক, সে যে দলেরই হোক না কেন, এই ব্যাপারে কোনো আপোষ নাই। সন্ত্রাসের সাথে কোনো আপোষ নাই, চুরির সাথে কোনো আপোষ নাই, ডাকাতি রাহাজানির সাথে কোনো আপোষ নাই, গণতন্ত্রের প্রশ্নে কোনো আপোষ নাই, আমার স্বাধীনতা রক্ষার প্রশ্নে কোনো আপোষ নাই। সীমান্ত রক্ষা করেন। ভারতীয় আধিপত্যবাদের ওই যে খুনিদেরকে আজকে দেশের ভিতরে অনুপ্রবেশ ঘটাচ্ছে, তাদের হাত থেকে দেশকে রক্ষা করেন। এই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।